আচ্ছা চাচা, এই যে এখানে এখানে যদি আপনি পরিচর্যা করেন, যত্ন করেন এবং এখান থেকে যদি রিটার্নটা, মানে আমি যে কথা বলছি আয়ের কথা, এখান থেকে কি পরিমাণ অর্থ উপার্জন করা যায় প্রতি বছর, একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আগামীবার গতবার ছিল পাঁচ কাঠা ভুঁই গত বছর, তাতে আমার এক লাখ টাকা হয়েছে।
গত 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 বছর। জি জি জি
আর সাংসারিক পাঁচ পাঁচ কাঠা জমির উপরে আর নিজের আয়ের গায়ের খরচ করা হয়েছে, আর এক লাখ টাকা আমার নিজে ক্যাশে পাইছি।
পাঁচ কাটা পাঁচ কাটা হয়েছে। জি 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 ক্যাশে পাইছেন, তার মানে এক লাখের উপরে আপনি।
তাতে দেখা যাচ্ছে যে এক লাখের উপরে আমার টাকা হয়েছে।
জি, বাহ, খুবই ভালো।
আর এ আমার অল্প জায়গা, এই জায়গা যদি একটু বেশি হয় তাহলে টাকার পরিমাণ অনেক বেড়ে যাবে।
জি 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 বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমরা এসেছি কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার এই বলরামপুর গ্রামে। এখানে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর যে পুঁই শাকের ফল, পুঁই শাকের যে ফলটা এখানে উৎপাদন হচ্ছে এবং সেটা প্রায় এই যে জেলা পর্যায়ের মার্কেট ছাড়িয়ে সেটা এখন প্রায় ঢাকা শহরে বিক্রি হচ্ছে এলাকা থেকে। আর এর যে ফলন, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কি পরিমাণ ফুল এসেছে, আপনারা দেখে অবাক হবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আল্লাহ রাখে ভালো।
এই যে পুঁই শাকের যে ফলন উৎপাদন দেখছি, এটা আসলে অনেক আশ্চর্যজনক। এটা কতটুকু পরিমাণ জায়গাতে আছে?
এই সাড়ে তিন কাঠা চার কাঠা।
সাড়ে তিন কাঠা চার কাঠা জায়গাতে আছে। এটার আহ বছরে তো ভালো একটা অ্যামাউন্ট আসে না এখান থেকে?
হ্যাঁ, খুব ভালো ফলন হয়, টাকা পাওয়া যায়।
তাও আনুমানিক কেমন কেমন অর্থ উপার্জন আসে এখান থেকে?
এই মোটামুটি এক ষাট ষাট সত্তর
ষাট সত্তর, চার কাঠা জায়গাতে যদি ষাট সত্তর আহ পরিমাণ হয়, তাহলে বিঘা প্রতি বা একর প্রতি কি পরিমাণ আহ লাভ হবে এটা আপনারা বুঝতে পারছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি অবস্থা। এই যে দেখেন, এটা এটার অবস্থা কিন্তু এরকম যে উৎপাদন হয়, এরকম উৎপাদন হইলে এটা এখনো তো কেবল এইমাত্র ফুল ফুল আসছে, ফুল আসা শুরু করছে। তো এটার এই যে লাগানো হয় কোন সময়?
লাগানো হয়েছে জ্যৈষ্ঠ মাসে,
জ্যৈষ্ঠ মাসে এটা লাগানো হয়েছে দর্শক। আর এটার ফুল আসা শুরু শুরু করে কোন মাসে?
শ্রাবণ ভাদ্র।
শ্রাবণ ভাদ্র মাসে ফুল আসা শুরু করে। তাইলে
ওই গাছ তিন হাত হলে ফুল ধরা আরম্ভ হয়।
জি ফুল ধরা আরম্ভ হয়। আর ডাটা তো বিক্রি করতে পারছেন নাকি?
না, ডাটা নিচে কিছু বেচা গিয়েছে,
বিশেষ করে ফলই বেশি বিক্রি করে।
এক ফলে বিক্রি।
ও, প্রতি কেজি ফল কেমন দরে বিক্রি হয়?
এ আগে বেচেছি একশো আশি, এখন মোটামুটি ষাট পঁয়ষট্টি সত্তর বিক্রি হচ্ছে।
জি, বাহ। এটা হচ্ছে আপনার মানে কোন সময়, কোন মাস থেকে কোন মাসে বেশি উৎপাদন হয় এই ফল বেশি ধরে?
ফল বেশি ধরে এ এখন হচ্ছে কার্তিক মাস, অঘ্রাণ মাস, পৌ অঘ্রাণ পৌষ মাঘ ফাল্গুন পর্যন্ত চৈত পর্যন্ত উঠে যাবে, বেশি হবে।
জি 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 জি
এ এখন কেবল নোয়াশি গাছ ধরা পাইতেছে, এরা এখন বেশি হচ্ছে না।
জি জি জি
এখন এই সপ্তাহে সপ্তাহে মন এক মন তিরিশ কেজি এরকম উঠছে।
জি।
আচ্ছা, এই যে এর যে সার মাটি, এর এই যে গাছের কোনো শত্রু আছে নাকি যে এই পোকামাকড়
হ্যাঁ হ্যাঁ, পোকামাকড়ের আক্রমণ করে, এই জন্য ওষুধ দেওয়া হয়।
এ- এর জন্য ওষুধ দেওয়া হয়? হ্যাঁ,
আর সপ্তাহে সপ্তাহে পানি দিতে হয়, সার দিতে হয়,
জি জি,
সপ্তাহে আবার সপ্তাহের ভিতরে দুই দিন ওষুধ দিতে হয়।
ওষুধ দিতে হয়। ও। এই পোকা হচ্ছে কোন ধরনের পোকা একটু দেখানো যাবে যে কি এর আক্রমণে কোন কোন ধরনের পোকা বা কো- কোন কোন গাছটি আক্র- আক্রান্ত হয়েছে, এটা এটা কি দেখানোর সুযোগ আছে?
পোকা তো এখন এখন নেই, দেখো সে পোকা তো এখন নেই।
আচ্ছা আচ্ছা, এই যে লাল হয়ে গেছে, যে পাতা লাল হয়ে যায় এগুলো, ও আচ্ছা, এই গাছটা মারা গেছে না?
ওই ওই এক ওই গাছটা মরে গিয়েছে।
ও আচ্ছা, এই গাছটা গাছ মারা যাওয়ার কারণ কি এটা?
এ একটা হইলো পচা লাগা, এই মানে উপরের থেকে পচা, ওই ওইরকম পচা লাগা।
ও আচ্ছা, ওই পানের বরজ যেরকম পচা লাগে ওইরকম। ও আচ্ছা আচ্ছা, আজকে যে তোলা তোলা হচ্ছে, এই যে হারভেস্টিং চলছে, তো আজকে কত কেজি হবে? চা- চার চার কাঠা না কি বললেন?
সাড়ে তিন কাটা
সাড়ে তিন কাঠা আহ, জমিতে আহ, কতটুকু উৎপাদন হবে আজকে?
অন্তত এক তিরিশ কেজি।
তিরিশ কেজি হবে। বাহ। দর্শক, আহ, এই যে আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আনুমানিক এক মণ ফসল উঠবে চার কাঠা জমি থেকে। যদি এরকম আহ, অনেক জমি থাকে, আহ, তাইলে আপনারা বুঝতে পারছেন যে ফসল যদি অনেক জমিতে উৎপাদন করা হয় তাহলে এক বিঘে জমিতে তো অনেক উঠবে। তো সেক্ষেত্রে এটা একটা লাভজনক। আহ, দর্শক, আমরা আহ, এখন সরাসরি কথা বলবো আহ, সাব্বির সাহেবের সাথে। সাব্বির এই যে তার যে পুঁই শাকের আহ, যে ক্ষেত, পুঁই শাকের ক্ষেতে যে ফলন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই যে পুঁই শাকের ফল, এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ এবং বহির্বিশ্বের মানুষ এটা খায়। তো এটা কিন্তু উপকারী আছে, এর যে পুষ্টি উপাদান আছে তা শরীরের জন্য খুবই উপকারী। তো এই ফলন বাড়ানোর জন্য, এর ফলন বাড়ানোর জন্য আমরা কথা বলবো সাব্বিরের সাথে এবং সাব্বিরের দাদার সাথে। তো সাব্বিরের ফলন বাড়ানোর জন্য আমরা কি করতে পারি?
এইটার ফলন বাড়ানোর জন্য আমরা সার ব্যবহার করতে পারি। সকল প্রকার সার এখানে দেওয়া যায় এই ক্ষেতে। তার ভিতরে যখন অতিরিক্ত খরা হয়, যখন মাটি শুকায় যায়, তখন আমরা সেচ দিই, সেচের সাথে সার দিই।
আচ্ছা,
আর সপ্তাহে
হ্যাঁ, শীতকালে তো মাটি শুকিয়ে যায়। হ্যাঁ,
আর সপ্তাহে একদিন করে স্প্রে করি। আর যখন পোকার উপদ্রব বেশি হয়ে যায় তখন সপ্তাহে দুই দিন করি।
আচ্ছা, আর সপ্তাহে
আর সপ্তাহে একদিন করে পাতা ভাঙা লাগে ফলের, না হলে আপনার এই ফলের ফল দেখা যায় না, আমাদের তোলার সময় অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, একদিন করে পাতা ভাঙা লাগে না? এই যে পাতা ভাঙা, আহ, দর্শক দেখতে পাচ্ছেন যে উম, পাতা ভাঙা, এই যে পাতা এখানে কিন্তু আহ, ফেলে রাখা হয়েছে।
জি সব।
তো গাছে কি কি সার ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা সাব্বিরের দাদার সাথে একটু কথা বলবো যে যে গাছের কি কি পরিমাণ সার ব্যবহার করা হয়, যে চার আহ, সাড়ে তিন কাঠা মতো জায়গা আছে, তাতে কি কি পরিমাণ সার ব্যবহার করা হয়?
এ সার দেওয়া হয় ইউরিয়া, ফসফাইড, ঢ্যাপ, দস্তা, খোল, যত প্রকারের সার আছে।
খোল খোল দিলে একটু জৈব সার না, খোল দিলে একটু ভালো হয় না?
খোল দিলি ফলটা কালার ভালো হয়, গাছটা তাজা থাকে এবং
জি জি,
কালারটা উন্নত হবে, হাটে গেলে খরিদ্দারে নেবে বেশি।
জি জি
তারপরে আবার এই যে শীত আসছে এখন, এই শীতের ভিতরে সপ্তাহের ভিতরে দুই দিন পানি দিতে হবে, মাটি শুকিয়ে যাচ্ছে।
জি জি এখানে কি সেচ দিতে হয়? সেচ কি নিচে দিতে হবে?
হ্যাঁ, সেচ দিতে হবে নিচে মাঠ, না এক ঢালে ভিজিয়ে দিতে হবে ধানের মাঠের মতো,
শুধু গাছের গোড়ায় দিলে হবে নাকি? আচ্ছা আচ্ছা, এক সপ্তাহে কয়দিন দিতে হয়?
সপ্তাহে দুই দিন।
দুই দিন দিতে হয়। হ্যাঁ। আর এই পাতার যেহেতু পুঁই শাকের পাতার হচ্ছে প্রসেদন হার বেশি, পানি টানে বেশি, এই জন্য।
আর যদি বৃষ্টি বৃষ্টি বাদলা হয় তাহলে আর দেওয়া লাগে না। আর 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 এক সপ্তাহ পর পর পাতা পাতা ভাঙা লাগে, পাতা না ভাঙলে আমরা ফল পাবো না।
জি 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 এক সপ্তাহ পর পর। এই যে পাতা ভেঙে দিচ্ছেন না এখন?
এক সপ্তাহ পর পর, হ্যাঁ এখন পাতা ভাঙছি,
জি, এই পাতা না ভাঙলে পরে ফল পাওয়া যাবে না।
এইটা করলে আমার ফল পাওয়া যাবে না, ফলনও পাবো না, আর পোকায় খাই
ও আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন যে পাতা ভেঙে দিচ্ছে, এই পাতা ভেঙে দেওয়ার যে পদ্ধতি এটা এটা দেখে রাখুন কত সুন্দরভাবে পাতা ভেঙে দিচ্ছে। পাতা না ভাঙলে পরে কিন্তু ফলন হবে না, উৎপাদন বেশি হবে না। উৎপাদন বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু আপনারা যারা এই চাষ করেন তারা অবশ্যই পাতা ভেঙে দেবেন। এর পাশাপাশি আর কোনো স্পেশাল কোনো টিপস আছে যে লোকজন যারা চাষ করে তারা ফলন পায় না, যারা দেখা যাচ্ছে বছরের পর বছর এ নিয়ে পড়ে থাকে কিন্তু ওদের কাঙ্ক্ষিত কোনো ফল পায় না, এ কি মানে এরকম কোনো টিপস আছে যে এটা করলে পরে তারা ফল পাবে বেশি?
না। এখন হলো ওটা একটা হলো ভাগ্য।
জি
তারপরে আবার এই যে এর একটা ওষুধ আছে, ওই ওষুধটা দিলে ফল হয়, ফলটা লম্বা হবে, ফলটা ধরবে, ওই ফলটা নষ্ট হবে না।
জি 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 জি
এই কারণে একটা ওষুধ পাওয়া যায়, ওই ওষুধটা দশ গ্রাম ওষুধের দাম তিনশো টাকা।
জি জি জি
ওই ওষুধটা ব্যবহার করলে নয়তো আর কিছু দেওয়া লাগবে না,
জি আচ্ছা, মানে স্প্রে করতে হবে ওটা।
ওটা স্প্রে করতে হবে।
ওটা কি নাম কি ওটার?
ওটার নাম আর ছাব্বিশ জানা, আমি তো জানি নে।
সাব্বির, ওটার নাম জানো? সাব্বির?
ভোল্ট ভাই, সম্ভবত
ও আচ্ছা, ওটা কি গোল্ড?
ভোল্ট, ভোল্ট
ও আচ্ছা, সাব্বিরের কাছ থেকে দর্শক আমরা শুনে নিই ওষুধটার নাম কি। হ্যাঁ, যে ওষুধটার কথা বললো দাদা, এটা এটার নাম কি?
ভোল্ট এটা দিলে আপনার ফল দ্রুত মোটা হয়ে।
ভোল্ট।
এটা আপাতত যদি এক বিশ শতক জমির পরে জিনিসটা করা যায়, তাতে আপাতত এক দু লাখ টাকা বছরে ইনকাম করা যাবে,
জি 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 মানে সব খরচ খরচা বাদ দিয়ে।
সব খরচ খরচা বাদ দিয়ে।
জি,
কিন্তু পরিশ্রম করতে হয় বেশি, তাছাড়া অন্য কিছু নাই, পরিশ্রম
একটু পরিশ্রম করলে, আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, কোনো ফসল কোনো ফলাফলই লাভ করা সম্ভব না পরিশ্রম ছাড়া দর্শক। তো সে আপনি যেটাই করেন, সেটা ধান করেন বা পান অথবা আপনি এই আহ পুঁই শাক যে সবজি করেন, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে এই এই চাষ বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে কিভাবে তারা আহ মানে বেশি বেশি আয় করতে পারবে?
না। এটা এটা আপনারা করবেন, এটা জ্যৈষ্ঠ মাসে লাগাবেন, তাতে বেরিয়ে যাবে সার মাটি পানি এটা দেবেন, দিয়ে একটু যত্ন ওষুধ পানি দিয়ে যত্ন করবেন, তাতে দেখা যাচ্ছে যে আপনার ফসলটা ভালো হয়ে গেলে আপনার
তখন অটোমেটিক উঠতে থাকবে ক্ষেত থেকে।
টাকা টাকা হয়ে যাবে।
হ্যাঁ
ফার্স্ট পয়লা যখন হয় তখন দু কেজি পাঁচ কেজি হয়, তারপরে দিন দিন
জি
বেরিয়ে যাবে, ফল ফল বেরিয়ে যাবে।
আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, বুঝতে পারছি। তো ধন্যবাদ দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমরা এই যে কুষ্টিয়া জেলার যে সাব্বির সাব্বিরের যে বিশাল একটা প্রজেক্ট, এই প্রজেক্টে এসেছিলাম। তো সাব্বিরের জন্য সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে সাব্বিরের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন এবং কি কি পরামর্শ নেওয়া যায় এটা সফল হওয়ার জন্য, এই পুইশাক চাষে সফল হওয়ার জন্য আপনারা সেখান থেকে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।